নমস্কার। আরফামি ভিরফিশন ভিরফালো ইরফাচি আরফাপ নারফারা ক্যারফ্যামুন আরফাচেন। না, এটা কোনো আঞ্চলিক ভাষা নয়, এটা অসমিয়া বা উড়িয়া ভাষাও নয়, এটা একটা নিখাদ বাংলা ভাষার কোড। প্রাচীনকালে গ্রাম বাংলার ছেলেমেয়েরা নিজেদের মধ্যে মশকরা করার সময় কিংবা পরনিন্দা পরচর্চা করার সময় এইরকম কোড ব্যবহার করত। একটা ব্যঞ্জনবর্ণ একটা স্বরবর্ণের মাঝখানে অথবা দুটো ব্যঞ্জনবর্ণের মাঝখানে এরকম র আর ফ দিয়ে তারা কথা বলতো। যেমন আরফামি ভিরফিশন ভিরফালো ইরফাচি। আরফামি মানে আমি, ভিরফিশন ভীষণ, ভারফালো ভালো, আরফাচি আছি। এইরকম তারা নটা দিয়েও কথা বলতো। একইভাবে দুটো ব্যঞ্জনবর্ণের মাঝখানে ন আর ট, কিংবা একটা স্বরবর্ণ একটা ব্যঞ্জনবর্ণের মাঝখানে ন আর ট বসিয়ে তারা কথা বলতো, যাতে যার সম্বন্ধে বলছে সে সহজে বুঝতে না পারে। দেখুন তো বুঝতে পারেন কি না। আন্টামার ভিনটি ডিনটি ওটা, জন্টদি ভিনটালো লিনটাগে, তন্টবে ইন্টাকটা লিনটাইক দিনটি বেনি।